অন্ডাল ব্লকের খান্দা গ্রাম পঞ্চায়েতের সিদুলি এমপিএস স্কুল প্রাঙ্গণে ট্যাপ ওয়াটার প্রকল্প সম্প্রসারণের জন্য নারকেল ফাটিয়ে ভূমি পূজন করা হয়। এই উপলক্ষে পঞ্চায়েত সমিতির কার্যবাহিনীর প্রধান স্বপন হাজরা, খান্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বাদ্যকর, প্রাক্তন উপপ্রধান গণেশ বাদ্যকর, শুভাশিস সিনহা ও শিবাশিস রায় সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। খান্দা গ্রাম পঞ্চায়েত এলাকায় পাঁচটি কূপ তৈরি করা হবে। সবকটিতে টিউবওয়েল, সাবমার্সাল পাম্প বসানো হবে এবং জলাশয় জল সংরক্ষণ করা হবে এবং প্রতিটি বাড়িতে জল সরবরাহ করা হবে। এই প্রকল্পের বাজেট সতেরো দশমিক পাঁচ লক্ষ টাকা। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিতে আমরা প্রত্যেকে চলি। সাধারণ মানুষের ন্যূনতম চাহিদা পানীয় জল, সেই পানীয় জল যাতে প্রত্যেক জায়গায় প্রত্যেক সংসদে আমরা পৌঁছাতে পারি, খান্দরা পঞ্চায়েতও কিন্তু সেদিকে সচেষ্ট। আজ তারই শুভারম্ভ হলো এই বেদপাড়াতে একটি কুয়োর মাধ্যমে পাম্প লাগিয়ে সেই জল উত্তোলন করে ফিল্টার করে সাধারণ মানুষকে পানীয় জল হিসেবে সরবরাহ করা হবে। তাই আগাম ধন্যবাদ জানাবো গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে আরম্ভ করে প্রতিটি সদস্যকে, তাদের যে সুচিন্তিত সুনিশ্চিত একটা চিন্তা ভাবনা সত্যিই সম্মানের জায়গায় পঞ্চায়েতকে নিয়ে যাবে, এটা আমি আশা রাখি।
কত বাজেট আছে?
তিন লক্ষ সামথিং বাজেট আছে। অ্যাকচুয়ালি এই প্রজেক্ট যদি ঠিক মতো করতে হয়, আমরা প্রচুর করেছি, তাতে করে সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা বাজেট হয়। কিন্তু ওনারা যে এই সামান্য অর্থের মধ্যেও একটা প্রজেক্টকে চিন্তা ভাবনা করেছেন, সেটা সত্যিকারে প্রশংসার ব্যাপার এবং খুব শীঘ্রই সে কাজ শুরু হয়ে যাবে। এবং যিনি এজেন্সি আছেন তিনি কিন্তু এই কাজের সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, প্রচুর করেছেন।
এই বলো
আশা করি প্রত্যেক মানুষ পানীয় জল হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
কন্ট্রাক্টরকে নিয়ে কি বলবেন?
কন্ট্রাক্টর দীর্ঘদিন পাণ্ডবেশ্বর ব্লকে উনি থাকেন অ্যাকচুয়ালি। তো আজ থেকে প্রায় বছর তিনেক আগে অন্ডাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত অন্ডাল গ্রামে একটা কাজ উনি করেছিলেন, তারপর দক্ষিণখণ্ডতেও কাজ করেছেন এবং কাজ খুব ভালো, কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ তিনি করেন না। সেই সূত্রে আমার সাথে ওনার পরিচয়, বর্তমানে যেটা ব্যক্তিগততে রূপ নিয়েছে। বিভিন্ন এজেন্সি আসে চলে যায়, কিন্তু ইনার মধ্যে একটা আন্তরিকতা এবং সম্মানবোধ জিনিসটা কিন্তু আছেন, তাই তার সাথে আমাদের একটা কিন্তু অঙ্গাঙ্গি সম্পর্ক জড়িয়ে
प्लांट नहीं होगा ना?
আনলিমিটেড,
এটা আনলিমিটেড
प्लांट
কোনো ফিল্টার।
হবে, মানে একটা ট্যাঙ্কিতে গিয়ে ওটা জমা হবে ওখানে।
মিটার বলে কোনো কিছু
আশা করছি আমরা যেভাবে করি সেই প্রপোজালটাই দেব, অটোমেটিক করা থাকবে, জলটা শেষ হলে অটোমেটিক ট্যাঙ্কিতে আবার লোড হয়ে যাবে।
মোটামুটি হাজার লিটার ট্যাঙ্ক কত
আমার গ্রামে, আমি দক্ষিণখণ্ড থাকি, আমি দক্ষিণখণ্ড গ্রামে থাকি, আমার গ্রামে যে প্রজেক্টগুলো আছে সেইভাবেই করা আছে। জল শেষ হওয়ার সাথে সাথে অটোমেটিক আবার পাম্প চালু হয়ে যায়, অটোমেটিক ট্যাঙ্কিতে ভরে যায়। কোনো দিনের জন্য এমটি ট্যাঙ্কি কিন্তু হয় না।
না, ইলেকট্রিকের কোনো ব্যাপার না এখানে, এত সোলার Solar system.
আপনার পরিচয়?
আমি স্বপন কুমার হাজরা, অন্ডাল পঞ্চায়েত সমিতির বর্তমানে ভূমি এবং বন দপ্তরের কর্মাধ্যক্ষ, এবং আমার প্রিয় সাবজেক্ট হলো জল এবং বিদ্যুৎ।
আমি পাঁচটা কাজ পেয়েছি, masonry well with solar submersible pump with purified water, পানীয় জল। এই স্কিমটা খুব ভালো স্কিম, রাজ্য সরকার এই স্কিমটা খুব ভালো লেগেছে। এই স্কিম রাজ্য সরকার প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় পৌঁছে দিতে পারলে মানুষ খুব উপকৃত হবে। পানীয় জলের সমস্যা কোনো থাকবে না এবং কোনো আপনার ওই ডায়রিয়া টাইপের কোনো প্রকোপ, রোগের প্রকোপ থাকবে না।
এই কাজটা।
এই কাজটা এক মাসে কমপ্লিট করে দেবো। টোটাল আমি পাঁচটা ইন্দার আছে, আমি পেয়েছি। আমি এজেন্সি অভিজিৎ মণ্ডল,
আপনার পরিচয়?
আমার নাম অভিজিৎ মণ্ডল, পাণ্ডবেশ্বর।